নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও এই রেসিপিটি আমার কাছে ভীষণই স্পেশাল, কারণটা এই রেসিপিটি আমাকে আমার ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আমার মা হামেশাই এই রেসিপিটি বানাতো আর আমাকে খাওয়াতো। অবশ্যই এর পেছনে একটি কারণও আছে। আমি ছোটোবেলাতে ভীষণ বদমাশ ছিলাম, কারণ খাওয়া দাওয়াতে আমি খুব দুষ্টুমি করতাম, কিছু খেতে চাইতাম না, বিশেষ করে ভাত তো একদমই খেতে চাইতাম না। ভাত দেখলেই আমার গায়ে জ্বর আসতো, কিছুতেই আমি খেতে চাইতাম না। আর আমার মা কী করতো, খাবারের থালা নিয়ে সারাক্ষণ ধরে ঘুরতো আর আমায় বলতো, কী রে খেয়ে নে, কী রে খেয়ে নে। আর আমি বলতাম, না আমি খাবো না বলে আমিও সারা ঘরময় ঘুরতাম আর মাও আমার পেছন পেছন খাবারের থালা নিয়ে ঘরময় ঘুরতো। তো এই রেসিপিটা আমার মায়ের। আমি যখন খেতে চাইতাম না, মা কী করতো, এইভাবে ভাত বানিয়ে আমাকে দিত। আর এটা আমার কাছে ভীষণই ভালো লাগতো, ভীষণ, মানে কি বলবো, এতটাই ভালো লাগতো যে সপ্তাহে একদিন করে এই জিনিসটা না হলে আমার ভালো লাগতো না। তো এইভাবে ভাতের মধ্যে সব রকমের সবজি দিয়ে বানাতো, যাতে সবজিটাও আমি খেতে পারি আর ভাতটাও যাতে আমি খেতে পারি। আর সবজি বলতে আমি যেসব সবজিগুলো পছন্দ করি না, ওই সবজিগুলো দিয়ে দিত। সব রকম সবজিগুলো দিয়ে এই ভাতটা ভাজা করতো আর এতটাই সুন্দর হতো যে কি বলবো আপনাদেরকে, ভীষণই সুন্দর হতো, ভীষণই। এখানে আমি আমার মায়ের মতো করে ভাত ভাজারটা করার চেষ্টা করলাম।
আমি এখানে কিছু কিছু মশলা দিয়ে দিলাম, যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন চিনি তো আগেই আমি দিয়েছি। আর এখানে দেখুন আমি ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপরে আমি ম্যাগি মশলা দিয়ে দেব। দিয়ে সব মশলাপাতি দিয়ে আমি খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। আমার মা যেদিনকে এই রেসিপিটি বানাতো সেদিনকে আমাকে খাওয়াতে একদমই কোনো কষ্ট হতো না, শুধু বলে দিত ভাত ভাজা হয়েছে, ব্যাস। আমি একদম কি মানে খুবই ভালো মেয়ের মতো খেয়ে নিতাম। আর সেদিনকে আমি বেশি করেই খেতাম। খুব সুন্দর ছিল ওই দিনগুলো, এখন মনে পড়লে হাসি পায়। সত্যি মায়েরা তার ছেলে মেয়েদেরকে খাওয়ানোর জন্য কত কী না করে, কত রকমভাবে কত কী বানায় যাতে একটু ছেলে মেয়ে খায়। এটা আমার মায়ের স্পেশাল রেসিপি, আর এর যা স্বাদ হয়, এই স্বাদের সত্যি কোনো ভাগ হয় না, কোনো ভাগ হয় না। এই খাবারটা আমাকে যদি কেউ বলে যে কারোর সাথে শেয়ার করতে, আমি পারবো না শেয়ার করতে, কারণ এতটাই টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়। আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, তাহলে বুঝবেন কতটা টেস্টি হয়। বাচ্চা থেকে বড় অবধি সবাই খেতে ভালোবাসবে এইভাবে বানিয়ে খাওয়ালে। সবার অবশ্যই আমার মতো হয়তো সবার ফেভারিটও হয়ে যেতে পারে। এখানে আমি কিছু স্প্রিং অনিয়ন দিয়ে দিয়েছি, আর দিয়েছি ক্যাপসিকাম, আর দিয়েছি টমেটো। এবারে সব কিছুর সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের সবজি আমি দিয়েছি। হ্যাঁ, ঠিক এই রকমই অনেক রকমের সবজি দিয়ে মা বানাতো, যাতে এই ভাত ভাজাতে সব রকম সব কিছু থাকে আর ভীষণই টেস্টি হয়, ভীষণ পরিমাণে।
এবারে আমি অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব, যাতে খুব নোনতা না হয়ে যায়। চিনিটা দিলে একটু ব্যালেন্স থাকে টেস্টের। এরপরে আমি দিয়ে দেব ম্যাগি মশলা। তারপরে সব কিছুর সাথে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এই ভাত ভাজাটা খুবই হেভি হয়, আপনারা টিফিনেও ব্যবহার করতে পারেন, টিফিন দিতে পারেন, বাচ্চাদের, বড়দেরও দিতে পারেন। এবারে আমি ভাত আগে থেকে বানিয়ে রেখেছিলাম। অবশ্যই ঠান্ডা ভাত দিতে হবে। এই রেসিপিতে গরম ভাত দিলে চলবে না। গরম ভাত দিলে মানে গোটা গোটা থাকবে না, ভেঙে যাবে। আর ঠান্ডা ভাত দিলে গোটা গোটা থাকবে নাড়াচাড়া করার পরও। তো এই রেসিপিতে গোটা ভাত থাকার জন্য, মানে ঝরঝরে থাকার জন্য ভাতটা ঠান্ডা ভাত দিতে হবে। তো আমি অনেক আগে থেকে ভাত বানিয়ে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে লেফট ওভার ভাতও দিতে পারেন, মানে রাতে থাকা যদি ভাত থাকে তাহলে সেই ভাতটাও আপনারা ব্যবহার করতে পারেন এই রেসিপিতে। আমি ভাতটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম, যাতে মশলা, সবজিপাতি সব কিছু যাতে ভাতের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখুন কি সুন্দর কালারফুল আর ঝরঝরেও লাগছে। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম আর কিছুক্ষণ রেখে দিলাম। ঢাকনা খুলে দেখলাম আমার ভাত ভাজা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে একটা জিনিস আমি এবারে দেব, যেটা ছাড়া, মানে আমার ক্ষেত্রে যেটা ছাড়া ভাত ভাজা ইনকমপ্লিট, মানে এই জিনিসটা না দিলে আমার মনে হয় ভাত ভাজা হয়নি, কিছু একটা মিসিং আছে। হ্যাঁ, বাদাম। এই বাদামটা না দিলে আমার মনে হয় কিছু একটা মিসিং আছে।
এই বাদামটা থাকলে ভীষণই ভালো লাগে, ভীষণ পরিমাণে অন্য রকম একটা আলাদাই সুন্দর টেস্ট চলে আসে এই ভাত ভাজাতে। তো আমি বাদাম ভাজা দিয়ে দিলাম এখানে। বাদাম ভাজার সাথে ভালো করে আমি ভাতের মধ্যে নেড়ে চেড়ে নিলাম। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি হয় এই ভাত ভাজা। এটা আমার মায়ের একটি স্পেশাল রেসিপি, আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এবারে একটু টেস্ট করে দেখলাম, ভীষণই ভালো হয়েছে, ভীষণই দুর্দান্ত হয়েছে। আমার এই ভাত ভাজা গরম গরম সার্ভ করবার জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আমি একটু অন্যরকমভাবে খেতে ভালোবাসি এই জিনিসটা, যেমন ধরুন এই যে সস দিয়ে, টমেটো সস দিয়ে আমি ঠিক এই রকমভাবেই খেতে ভালোবাসি এই ভাত ভাজাটা। মানে এটা আমার ভীষণই প্রিয়, ভীষণই প্রিয় একটি নিরামিষ খাবার। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওর সাথে।